গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আমি বেশ ভালো আছি, আশা করি তোমরাও বেশ ভালো আছো। তো শুরু করছি আজকে আরও একটা নতুন দিনের, মানে যাবতীয় কাজকর্ম, সারাদিনের সংসারের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওগুলো কীরকম লাগছে। নর্মাল ডে দিনের মতোই আজকেরটা একদম পুরো গিয়েছে। দুপুরে রান্না ছিল না, তার জন্য বেশি কিছু এমনি তো ভিডিও করতে পারিনি। তো হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ রয়েছে, আর পাশে বাড়িতে একটা আজকে নেমন্তন্ন রয়েছে, তো ওখানে খেতে যাব। তো তার জন্য দুপুরে রান্না নেই, রাত্রের যা কিছু ছিল সেগুলো ধোয়াধুয়ি করছি। আর ছেলের জন্য অল্প খাবার করব। ও মানে এমনি কোথাও ভোজ বাড়ি হলে ওখানেতে ভীষণ ঝাল টাল হয়, সেরকম খাবার খেতে পারে না, তো ওর জন্য একটু করব। তো ভাবলাম কি আগে বাড়ির যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই, তো তার জন্য সেগুলোই আগে করতে শুরু করে দিয়েছি। আর সবার কীরকম ওয়েদার আছে সবাই একটু জানিও চারিদিকে। আমাদের এখানে ওয়েদার খুব একটা ভালো নয়, সকালের সময়টাতে রেগুলার বৃষ্টি হচ্ছে, আর একটুকু বেলার শেষে ওই 12টা সাড়ে 12টার থেকে একটু রোদ দেখা যাচ্ছে। তো ভীষণ অসুবিধে হচ্ছে সকালটার সময় যদি রোদ না দেয় বলো কী করে কাজ হয়। তো আমার একদম মানে রেগুলার বৃষ্টি এটা একদম ভালো লাগে না। অবশ্যই বর্ষা দরকার, সবই দরকার, কিন্তু রেগুলার বৃষ্টিটা একদম ভালো লাগে না। তো আজকে ভীষণ কাজ রয়েছে, রাত্রির দিকে চাপ রয়েছে। কালকে রাধা দামোদরের ভোগ করব বাড়িতে, তো উনি আসবেন। আমাদের এখানে ঠাকুর পালি বলে যেটা হয় ওটা হয়। তো আমি এখন দুদিন পর পর করব, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো নিত্যদিনের মতো কাজগুলো আগে সেরে নিচ্ছি, তারপরে সব কিছু করব। ভীষণ কাচা ধোয়া রয়েছে, অনেক কিছু, সেগুলো সব করতে হবে। মানে সারা দিনটা যে কীভাবে পেরোচ্ছে সেটা মানে কি বলে বোঝাতে পারবো না, সকলেরই আশা করি তাই। আর আমার ফ্যামিলিতে তো অনেকজন মেম্বার, তো আমাকে একা হাতেই সব কিছু করতে হয়, তো সে কারণে একটু বেশি কষ্ট হয়। তো কষ্ট হলেও কী বলো তো, সবাই যদি খুশি থাকে, আনন্দ থাকে, সেখানে কষ্টটা কিছু মনে হয় না। তো সবাইকে ভালো রাখার জন্যে আমার সব কিছু করা, মানে সারা জীবন আমার মা যতদিন বেঁচে ছিল এটাই করে এসছে ওখানে। তো আমিও ওটাই মনে করি যে মা বলতো যে তোমার সংসারে যদি সবাই খুশি থাকে, ভালো থাকে, তো সেটার জন্য সব কিছুই মেনে নেওয়া যায়। তো আমিও সেরকমই সব কিছুই মেনে নিয়েছি।
যাবতীয় যা কিছু করতে হয় সব একা হাতেতেই সামলাই সুন্দরভাবে। আর শাশুড়ি মায়ের বয়স হয়েছে, তার জন্য তাকেও এতটা বেশি চাপ দিই না। সব সময় চেষ্টা করি নিজের হাতে সব কিছু গুছিয়ে করার, তো যতটা সম্ভব পারি আর কি। তো বাইরে থেকে ভীষণ আওয়াজ আসছে, তোমরা একটুকু মানে কি বলবো, মানে একটুকু মানিয়ে নিও, আমার কিচ্ছু করার নেই এখানেতে। মানে আমি তো বাইরের আওয়াজগুলো তোমরা একটুকু অ্যাভয়েড করো, মানে কিচ্ছু করার নেই, এখানেতে ভীষণ আওয়াজ আসছে চারিদিক থেকে। তো যতটা সম্ভব মানে আমি একটু সরে গিয়ে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু গ্রাম্য এলাকাতে থাকি, আর যে জায়গাটাতে বাড়ি সামনে রয়েছে হরি মন্দির প্রাঙ্গণ, তো ওখান থেকে ভীষণ আওয়াজ আসে, সবাই সবসময় ওখানে বসেই থাকে। তো চলে এলাম এদিকেতে চিকুর পাপার রুমটা পরিষ্কার করতে। আর এই রুমটা মানে এখন চিকুর পাপার এই জন্যই বলছি, কারণ এটা আগে চিকুর পাপারই সব কিছু রাখা ছিল, এখন বেটু রাখা আছে। চিকুর পাপা বলেছে যে আগে যেরকম স্টাডি রুম হিসেবে যেরকম সাজানো ছিল সুন্দর করে সেরকম করে দেবে। তো অবশ্য ওটারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি অবশ্য মানে একটু একটু করে ঠিক করছি, মানে গোছাচ্ছি। ওই দেখতে পাচ্ছ বেডের উপর সব কিছু নামানো রয়েছে। তো পুরোপুরি যখন মানে এটাকে চেঞ্জ করে দেবো তারপর তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম দেখতে লাগছে, অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পেয়েছো কত কত ধুলো বেরিয়েছে ঘর থেকে, মানে কী বলবো, টিউশনের স্টুডেন্ট টুডেন্ট আসে তো একটু নোংরা বেশিই হয়, মানে বিশেষ করে বালি টালি বেশি হয়। তো পরিষ্কার করে নিলাম ভালোভাবে। এরপর স্নানে চলে যাব। স্নানে গিয়ে আগে রাধা আমার গোপুসোনাকে স্নান করিয়ে নেবো, তারপর বাকি কাজ করব। চলে এসেছি স্নান সেরে। এখানে আমার গোপাল সোনা রয়েছে, গোপাল সোনাকে একটু স্নানটা করিয়ে নিচ্ছি। স্নানটা করিয়ে পরে আমার বাকি কয়েকটা কাজ রয়েছে সেগুলো করবো, তারপর খেতে যাব। আর যেহেতু বাড়িতে রান্না নেই তো তার জন্য অতটা চাপও নেই। বাড়িতে রান্না থাকলে কী হয় বলো তো, একটা আলাদাই চাপ থাকে, সকলের জন্য একটু তাড়াতাড়ি করে খাবার রেডি করা। তো সকলকে এটা আশা করি করতে হয়, আমার ক্ষেত্রেও তাই। তো এখানে গোপাল সোনাকে সুন্দরভাবে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, পুজোটা সেরে নিচ্ছি। তো আমার ছেলে আজকে অনেক জবা ফুল নিয়ে এসছে, প্রচুর জবা ফুল ফুটেছিল পিছনে গাছে, তো ওদিক থেকেই নিয়ে এসছে। তো ও আমার ছেলেই ফুল এনে দেয়, কারণ আমার সময়ও হয় না, তাহলে ওকে আমি একটা ছোট্ট ক্যারি ব্যাগ দিয়ে দিই, ওটাতেই ও নিয়ে আসে। তো ঠাকুর পুজোর ফুলটা আমার ছেলে আনে, তো সেটা আমার ভালোও লাগে। ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়েছে ওই আজকে, তো যেমন পেরেছে।
ছোটো ছেলে তো। তো এদিকে চলে এসেছি পুজোর শেষে, কাপড়গুলো আগে ভাবলাম ওপরে দিয়ে দিই। আর কি বলো তো, আজকেও সে ভীষণ কাচা ধোয়া ছিল, অনেক কাপড় হয়ে গেছে। রেগুলার এই একই অবস্থা, কী যে করি, কিচ্ছু করার নেই। যেদিনই ভাবি যে আজকে একটু কম কাচা ধোয়া করবো, কিন্তু করার কিছু নেই, এত বেশি হয়ে যায় রেগুলার, ভীষণ বেশি হয়ে যায়। তো এদিকেতে একটা ওই পাশের বাড়ির বউ ওদের ছাদ থেকে, হ্যাঁ, কথা বলছিল, তো ওর সাথে কথা বলতে বলতে কাপড়গুলো মানে ছাদেতে শুকোতে দিচ্ছিলাম। এমনিতে জানো ভীষণ ভালো, মানে কি বলো তো, আমাকে ভীষণ সম্মান করে, কারণ আমি কাকিমা হই, তো আমাকে ভীষণ ভালোবাসে, মানে এত সুন্দর কথা বলে। তো আমারও ছাদে এলে পরে ওকে দেখতে পেলেই কথা বলি, কথা বলতে ভালোও লাগে, ভীষণ ভালো লাগে। কি বলো তো, তোমাকে যদি কেউ একটু ভালোভাবে সম্মান দেয়, ভালোভাবে কথা বলে, তখন তার প্রতি তোমার একটা মানে ভালোবাসা এমনিতেই চলে আসে, তাই না? তো সেই রকম হয়েছে। ওই পাশের বাড়ির যে বউটা আছে, এমনিতে আমার ওকে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে ও ভীষণ ভালো, মানে খুব সোজা সরল। তো এদিকেতে ছেলের জন্য অল্প খাবার করেছিলাম, তো ভাবলাম যে গ্যাসটা ভালো করে পোছা লাগিয়ে নিই। তো একটুকু ওই ভিম জেল দিয়ে ভালো করে পুছে নিচ্ছি। কী বলো তো, ভিম জেল দিয়ে পোছা লাগালে ওই যে গ্লাসটা রয়েছে উপরে কাঁচটা বসানো, ওটা একদম ফ্রেশ চকচকে হয়ে যায়, হ্যাঁ, কোনো রকম দাগ বসে না, কিচ্ছু হয় না। তো একটু চেষ্টা আমি ভিম জেল দিয়েই পরিষ্কার করি সুন্দরভাবে। আর পাশের যে টাইলসগুলো রয়েছে উপরে আর পাশে নিচে, ওগুলোও আমি ভিম জেল দিয়েই পরিষ্কার করি। তো যতটা সম্ভব এখন কাজ কম করারই চেষ্টা করছি। রাতের দিকে রান্নাঘরটা পুরোপুরি গুছোবো, কালকে ঠাকুরের ভোগ করব, তার জন্যে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব সুন্দরভাবে, তো তোমরা অবশ্যই দেখো। আর আজ নর্মাল দিনের মতো একটা সব কিছু শেয়ার করছি, বুঝতেই পারছো তোমরা। সব তো বলছি যে আজকে রান্না নেই, কিছু নেই, মানে পাশে খেতে যাব একজনের বাড়িতে, তো তার জন্যই। আর তোমরা যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো সকালে, আমার ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে কী বলো তো, নতুন নতুন চ্যানেল খুলেছি, তো আশা করিনি যে চ্যানেল খোলার সাথে সাথেই এতটা ভালোবাসা পাবো। তো আমার ভীষণ ভালো লাগছে যে, আর যারা যারা কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, তাদেরকে thank you. তো এরকমভাবেই সাপোর্ট করতে থেকো, ভালোবাসা দিতে থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর এখন তো ভীষণ কম্পিটিশন রয়েছে ইউটিউবেতে, আমার থেকেও অনেক সিনিয়র দিদিভাই বোনেরা, এগিয়ে আছে যারা, তো তারা খুব সুন্দর ভিডিও করে, ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমার এক বোন যে আছে দীপা, ওর ভিডিও আমার ভীষণ ভালো লাগে। আমি অনেকেরই ব্লগ ভিডিও দেখতে থাকি, ভীষণ ভালো লাগে। তো অবশ্যই চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, সুন্দর সুন্দরভাবে করার। আর একটা কি রয়েছে, যে স্ট্যান্ডটা এসেছে ওটাতে ঠিকঠাক ভিডিও করা যাচ্ছে না, ভীষণ ছোটো, ঠিকভাবে রাখাও যাচ্ছে না। তো ওই আগের মতো আমি যতটা সম্ভব চেষ্টা করছি এখান ওখানে ফোনটাকে রেখে পরে ভিডিও করার, তাতেই দেখলাম বেশি ভালো হচ্ছে, মানে মোটামুটি ওটার থেকে বেশি ভালো হচ্ছে। তো ওইরকমভাবে করার চেষ্টা করছি। আর এটা সন্ধ্যের সময় একদম ওই যে একটা কী বলো তো, একটা সেই, এটা সেই সার্ফ এক্সেলের যে সাবান গুঁড়িগুলো হয়, ওগুলো থেকে বালতিগুলো আমি ফ্রি পেয়েছিলাম দুটো তিনটে, সেগুলো ভালো করে রেখেছিলাম। আর এগুলোকে কাজে লাগাই, মানে ওই আটা, এসব কিছু রাখি এগুলোতে। তো আটাটা কীরকম হয়েছে, আর 2-3 দিন হলো ওই কেটেছি, ব্যাগটা থেকে খুলেছি, বাবা নিয়ে এসেছিলেন, তো রাখা হয়নি, মানে এটা ধোয়া থাকেনি তখন, তো ধুয়েছি, শুকিয়ে গেছে, একটু ভালো করে মোছামুছি করে তো ভাবলাম যে আটাটা ঢেলে রেখে দিই। কী বলো তো, ব্যাগে থাকলে না, এখন বর্ষাকাল তো পোকা লেগে যাওয়ার ভয় থাকে, তো ওটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার কিচেনের অবস্থা, চারিদিক দেখতে পেয়েছো? এগুলোকে সব নামিয়েছি, ঠিকঠাক করব, সব বাইরে বের করব, রান্নাঘরটাকে সুন্দর করে পোছা লাগাবো। তো চলো, কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।